গাড়ি মানেই আমরা বুঝি চার চাকার একটা যান, যার সাধারণ একটা আকৃতি থাকবে। কিন্তু পৃথিবীতে এমন কিছু গাড়ি আছে যেগুলো এতটাই অদ্ভুত যে প্রথম দেখায় বিশ্বাসই করা কঠিন হয় যে এগুলো আসলেই গাড়ি। কিছু গাড়ি দেখতে বিশাল, আবার কিছু গাড়ি অনেক নিচু, আবার কিছু গাড়ি দেখতে এমন যে মনে হবে কোনো সাইফাই সিনেমা থেকে চলে এসেছে। আজ আমরা জানবো পৃথিবীর নয়টি সবচেয়ে অদ্ভুত আকৃতির গাড়ি সম্পর্কে, যা প্রযুক্তি বা গতি নয়, শুধুমাত্র তাদের ব্যতিক্রমী ডিজাইনের জন্য আলোচিত। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে ভবিষ্যতে এমন আরো অদ্ভুত তথ্য সম্পর্কে জানতে পারেন। নাম্বার ওয়ান, এই গাড়িটি উনিশশো সাতচল্লিশ সালে তৈরি করা হয়েছিল, কিন্তু আজও এটি দেখে মনে হয় যেন ভবিষ্যতের কোনো সুপার কার। গাড়িটি অত্যন্ত লম্বা এবং এর আকৃতি এতটাই মিশ্রণ যে মনে হবে এটি ধাতুর তৈরি এক ধরনের বিশাল ঢেউ। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এতে কোনো দরজা নেই। হ্যাঁ, চালককে গাড়ির উপরের অংশ থেকে লাফিয়ে উঠতে হয়, কারণ এটি সম্পূর্ণরূপে একটানা বডির মতো দেখতে। পেছনের অংশ অনেক লম্বা এবং সিম্পল আকৃতির, যা একে অন্য সব গাড়ির থেকে একেবারে আলাদা করে তুলেছে। নাম্বার টু, এটি একটি বিদ্যুৎ চালিত ছোট গাড়ি, যার নামের অর্থ ইলেকট্রিক ডিম। উনিশশো বিয়াল্লিশ সালে পল আর্জেসন নামের এক ফরাসি ডিজাইনার এটি তৈরি করেন। গাড়িটির আকৃতি পুরোপুরি ডিমের মতো, যার ফলে এটি দেখতে অনেকটাই সাইফাই সিনেমার ভবিষ্যতের গাড়ির মতো লাগে। এর শরীরের বেশিরভাগ অংশ তৈরি করা হয়েছিল অ্যালুমিনিয়াম ও প্লাস্টিক গ্লাস দিয়ে, যা একে স্বচ্ছ ও হালকা করে তুলেছিল। সাধারণ রাস্তায় এটি দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। এটি উনিশশো চল্লিশের দশকের জন্য একেবারে ব্যতিক্রমী একটি ডিজাইন ছিল, যা আজও গাড়ি প্রেমীদের অবাক করে। নাম্বার থ্রি, বুগাটি সাধারণত বিলাসবহুল ও দ্রুতগতির গাড়ির জন্য পরিচিত, কিন্তু এই বিশেষ মডেলটি দেখতে একেবারে অন্যরকম। গাড়িটির ছাদ বরাবর একটি বিশাল রিজ চলে গেছে, যা এটিকে অনেকটা কোনো বিশাল মাছের পাখনার মতো দেখায়। চাকার ঢাকনাগুলো পুরোপুরি ঢেকে দেওয়া হয়েছে, যার ফলে এটি দেখতে অনেকটা কোনো ক্যাপসুল বা নৌকার মতো মনে হয়। নাম্বার ফোর, এই গাড়িটিকে দেখে মনে হবে এটি রাস্তায় চলার জন্য নয়, বরং মহাকাশে উড়ার জন্য তৈরি করা হয়েছে। গাড়িটির আকৃতি অনেকটা রকেট বা ইউএফও এর মতো। সামনের অংশ অত্যন্ত চিকন, আর পেছনের অংশে রয়েছে তিনটি লম্বা পাখনার মতো স্ট্রাকচার, যা দেখতে একেবারে অন্যরকম। এটি দেখতে এতটাই অদ্ভুত যে সাধারণ রাস্তায় চললে সবাই একবার হলেও থমকে যাবে। নাম্বার ফাইভ, এই গাড়িটি দেখতে অনেকটা কোনো গোপন মিশনের গাড়ির মতো। এটি পুরোপুরি কালো এবং নিচু ডিজাইনের, যা একে অন্য গাড়ির তুলনায় অনেক বেশি রহস্যময় করে তুলেছে। গাড়িটির সামনে এবং পেছনের অংশ প্রায় একই রকম দেখতে, যার ফলে এক নজরে বোঝা মুশকিল কোন দিকে সামনে আর কোন দিকে পিছনে। এটি উনিশশো আটত্রিশ সালে তৈরি হয়েছিল, কিন্তু আজও এটি দেখে মনে হয় যেন কোনো সাইফাই সিনেমার গাড়ি। নাম্বার সিক্স, এই গাড়িটি দেখলেই মনে হবে এটি যেন কোনো যুদ্ধ বিমান বা মহাকাশ যানের অংশ। গাড়িটির সামনের দুটি বিশাল গোলাকার নজল রয়েছে, যা দেখতে অনেকটা রকেট থ্রাস্টারের মতো। পুরো গাড়ির বডি মিশ্রণ এবং গোলাকৃতি, যার ফলে এটি রাস্তায় চললে অনেকেই একে কোনো পরীক্ষামূলক যানবাহন ভাববে।
নাম্বার সেভেন, এটি বিশ্বের সবচেয়ে নিচু গাড়ি। এর উচ্চতা মাত্র উনিশ ইঞ্চি। সাধারণত গাড়িগুলো উঁচু হয়, কিন্তু ফ্ল্যাট মোবাইল এতটাই নিচু যে মনে হবে এটি রাস্তায় শুয়ে আছে। গাড়িটি দেখতে এতটাই অদ্ভুত যে এটি চলতে গেলে সবাই দ্বিগুণ তাকিয়ে দেখে। নাম্বার এইট, এই গাড়িটি দেখতে অনেকটা একটি বিশাল ক্যাপসুল বা বুলেটের মতো। এটি উনিশশো তিরিশের দশকে তৈরি হয়েছিল এবং তখনকার সময়ের জন্য একেবারেই ব্যতিক্রমী ছিল। গাড়ির সামনের অংশ গোলাকার আর পুরো গঠন অনেকটাই একটা বিশাল ভিনটেজ বাসের মতো, যা অন্য সব গাড়ির তুলনায় সম্পূর্ণ আলাদা। নাম্বার নাইন, এই গাড়িটি দেখলে মনে হবে এটি কোনো গাড়ির বদলে এক ধরনের ধাতব মাছ। গাড়িটির বডি একেবারে মসৃণ এবং এর সামনের অংশ নিচু হয়ে এসেছে, যা এটিকে একেবারে অনন্য ডিজাইন দিয়েছে। এটি এতটাই ব্যতিক্রমী যে সাধারণ রাস্তায় এটি দেখলে যে কেউ প্রথমে চমকে যাবে। গাড়ির জগতে আমরা সাধারণত শক্তপোক্ত ডিজাইন, গতিশীলতা, আরামদায়ক আসন এসব বিষয় নিয়ে কথা বলি, কিন্তু এই গাড়িগুলো শুধু তাদের অদ্ভুত ডিজাইনের কারণেই সবার নজর কেড়েছে। কিছু গাড়ি এতটাই নিচু যে মনে হবে রাস্তায় লেগে আছে, আবার কিছু এমন যে মনে হবে আকাশে উড়বে। কোন গাড়িটি তোমার সবচেয়ে বেশি অদ্ভুত মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। এমন আরো অদ্ভুত ও রহস্যময় তথ্য জানতে আমাদের channel I nine the news subscribe করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।